হ্যালো বন্ধুরা, আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। লোভনীয় জিনিস, মেয়েরা দেখলেই মেয়েদের জিভে জল চলে আসে, কিছু কিছু ছেলেদেরও চলে আসে। তো দেখো আমি আজকে কি বানিয়েছি। তো বানানোটা চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি, কিভাবে বানালাম আমি। ভীষণ পছন্দের জিনিস, সবাই ভালোবাসে। এই পাঁপড়গুলো কিনতে পাওয়া যায়, ফুচকা পাঁপড়গুলো। তা এক শপিং মহলে গিয়েছিলাম বাজার করতে, দেখে মনে হলো যেগুলো ফুচকারই পাঁপড়। তো মনে হলো যাই বাড়িতে নিয়ে যাই, নিয়ে গিয়ে একটু ভাজি, নিজে হাতে ফুচকা তৈরি করে খাবো, বেশ একটা মজাই আলাদা, তাই না বলো বন্ধুরা? তো বাড়িতে এসে এই দেখো আমি অল্প অল্প করে তেলে ভেজে নিয়েছি, ঠিক পুরো ফুচকার মতন হয়েছে, দেখেছো? দেখেই তো জিভে জল চলে আসছে, কতক্ষণে বানাবো, কত তাড়াতাড়ি খাবো। আর আমার ছেলে খেতে ভীষণই ভালোবাসে। ফুচকাটা এমনই জিনিস, এরকমভাবে আমি অল্প অল্প করে ভেজে নিয়েছি। দেখেছো তো ফুচকাগুলো কি সুন্দর হয়েছে দেখতে, পুরো গোল, কোনো দিকে এঁকা বেঁকা টেরা নেই। চলো তারপরে এই দেখো আলু সেদ্ধ, লঙ্কা, ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা সেদ্ধ, বিট নুন আমি এগুলো নিয়ে নিয়েছি। লঙ্কার গুঁড়োও নিয়েছি সাথে, যে যেরকম ঝাল খায়। তো আমি প্রথমে অল্প ঝাল দিয়েই আলুটাকে মেখেছি, কারণ আমার ছেলে তো বেশি ঝাল খেতে পারে না। তারপরে আমি ঝাল দিয়ে নিয়েছি। আমরা যখন পরোটা খেয়েছি, এই দেখো আলু মাখা হয়ে গেছে, সাথে তেঁতুলের টক জল। ওফ, টক জল দেখলেই জিভে যেন জল চলে আসে। তো এই দেখো আমার ফুচকাগুলো আলু ভরা হয়ে গেছে। এবার ছেলে আস্তে আস্তে ঝাল ছাড়াগুলো খেয়ে নিল। তো ছেলের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তার সাথে আমি একটু চুরমুড়ো বানিয়ে নিয়েছি, কারণ আমার শ্বশুরমশাই তেঁতুল জল খায় না, তাই লেবু দিয়ে ওনাকে একটু চুরমুড় বানিয়ে দিয়েছি। এই দেখো আমার ফুচকাগুলো দেখেছো কি সুন্দর হয়েছে। নতুন বন্ধু হলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভালোবাসা দিয়ে বন্ধুত্বর হাত বাড়িয়ে দিও। তোমাদের কেমন লাগলো ভিডিওটা?